সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগে ইতিমধ্যে সহস্রাধিক নেতাকর্মী আওয়ামী লীগের তারা বিদেশ পাড়ি দিয়েছেন। এদের বড় অংশটাই এখন অবস্থান করছে ভারতে। শুধু ভারতে তারা অবস্থান করছে তা না, ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগকে আবার সংগঠিত করার জন্য জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হানিফ এবং বাহাউদ্দিন নাসিম তারা চেষ্টা করছেন। এটি গণমাধ্যম সূত্রের খবর, আমাদের সময় সেই খবরটি প্রকাশ করেছেন। ভারতে বসে দল গোছানোর চেষ্টায় নানক, হানিফ ও নাসিম। ইউরোপ আমেরিকা পালানোর ট্রানজিট হচ্ছে পশ্চিমবঙ্গ। কলকাতায় চট্টগ্রাম সমিতির আশ্রয়ে শিক্ষামন্ত্রী সহ চট্টগ্রামের নেতারা, দালাল স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করা হয় মোটা অঙ্কের অর্থে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগ নেতাদের দেখা মিলেছে কলকাতায়, এটি ইতিমধ্যে আপনারা জেনেছেন। এবং ন্যূনতম 20 লাখ টাকা এবং উপরে 1 কোটি টাকা এরকম পার হেড খরচে তারা পাড়ি দিয়েছেন, সেই খবর এসছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে অর্থের কোনো অভাব নেই, সুতরাং এই টাকা কোনো বিষয় না। তাদের মূল বিষয় ছিল হচ্ছে দেশ ছাড়া, সেটি তারা করেছে। এবং খবরের প্রকাশ যে 1000-এরও বেশি নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন। দালালের পাশাপাশি স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা সীমান্ত পাড়ি দেন। এই ক্ষেত্রে অধিকাংশই সিলেট, নেত্রকোনা, ঠাকুরগাঁও, ময়মনসিংহ সহ অন্তত 7টি সীমান্ত ব্যবহার করেছে। পলাতক এসব নেতাকর্মীর অধিকাংশের দেখা মিলছে কলকাতার shopping mall, park, coffee house, cineplex থেকে শুরু করে চায়ের আড্ডাতেও। কলকাতাস্থ চট্টগ্রাম সমিতির আশ্রয়ে রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চট্টগ্রামের নেতাকর্মীরা। ফেনীর সাবেক এমপি আলাউদ্দিন চৌধুরী নাসিম সহ দলটির অঙ্গ সংগঠনের কয়েকজন নেতা ভারত থেকে ইউরোপ আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তবে ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসিম। প্রত্যক্ষদর্শী ও আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। ভারতের কলকাতায় অবস্থান করা একজন আওয়ামী লীগ নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, তিনি তৃতীয় পক্ষের মাধ্যমে সীমান্ত পারাপারের চুক্তি করেছিলেন। গাড়িতে করে সীমান্ত পর্যন্ত পৌঁছানো এবং প্রশাসন সহ সবকিছু ম্যানেজ করে তাকে পার করে দেওয়ার কথা ছিল চুক্তিতে। এরপর স্থানীয় রাজনৈতিক প্রভাবশালীদের সহায়তায় আগস্টের শেষ দিকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে তিনি ভারতে ঢুকেছেন। সীমান্ত পার হয়ে নিজস্ব তত্ত্বাবধানে তিনি কলকাতা পৌঁছান। সেখানে গিয়ে প্রথম এক সপ্তাহে তিনি হোটেল থেকে বের হননি। পরে ভারতে আসা অন্য নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ হয়। এখন তারা বিভিন্ন কফি হাউস ও পার্কে মাঝে মধ্যে বসে আড্ডা দেন।
জানা গেছে ভারতে বসে আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন দলটির নেতারা এবং এখন কিন্তু তারা ফেসবুকে স্টেটমেন্ট দিচ্ছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী তারা বিবৃতি দিচ্ছেন। সূত্রের খবর, ভারতে বসে দল গোছানোর চেষ্টায় আছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসিম। তারা দেশে ও বিদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, সাহস যোগাচ্ছেন, সেই সঙ্গে গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। তো বোঝাই যাচ্ছে এর সাথে শেখ হাসিনার একটা যোগসূত্র তৈরি হয়েছে। শেখ হাসিনা নিজেই পাগলের মতো দেখেছেন যে দেশে বিদেশে নানা জনের সঙ্গে কথা বলেছে, কিছু কিছু অডিও ফাঁস হয়েছে। আমেরিকার থেকে এক কর্মী তানভীর নামে, তার সঙ্গে ওই আপা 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 করা যেই ভিডিওটি, এটা যথেষ্ট হাস্যরসের সৃষ্টি করলেও এটা পরিষ্কার যে শেখ হাসিনা মরিয়া হয়ে মানে সবার সঙ্গে এখন কথা বলছেন এবং আবার পূর্বতন অবস্থায় ফিরে আসার চেষ্টা করছে। তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে ভারতের একটা পরিষ্কার ইন্ধন আছে, ভারত সংগঠিত হোক আওয়ামী লীগ এবং তারা একটা চাপ তৈরি করুক বাংলাদেশের উপর, সেটি তাদের একটা বেশ ভালো, তাদের কাজটা আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা ভারতে বসে করে দিচ্ছে। কেননা এখন বর্তমান সরকারের প্রতি রুষ্ট হয়ে আছে নরেন্দ্র মোদীর সরকার। এখন বাংলাদেশকে যতভাবে ডিস্টার্ব করা যায় সেই কাজগুলি করবে। এখন তাদের নতুন হাতিয়ার হচ্ছে মানে ভারতে আশ্রয় নেওয়া পলাতক নেতা কর্মীদেরকে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। নিয়ম অনুযায়ী অবৈধভাবে পাড়ি দেওয়ার কারণে তাদের গ্রেপ্তার করার কথা, কিন্তু একজনকেও গ্রেপ্তার করেছে এমন কোনো খবর নেই, বরং তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং যার কারণে তারা মনের সুখে ঘুরে বেড়াচ্ছে এবং দল গোছানোর চেষ্টা করছে। এটা একটা নতুন ফেনোমেনা। শুধু কল্পনা করেন যে এইরকম পরিস্থিতি যদি মানে আওয়ামী লীগ থাকতো আর এরকম ভারতের বসে বসে যদি এই ধরনের দল গোছানোর চেষ্টা করতো, তাহলে আওয়ামী লীগের বিবৃতি কি হতো, সরকারের পদক্ষেপ কি হতো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।